নয়। সবার উদ্দেশ্যে বলতে চাই, হালিশহর থানা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর বিপক্ষে এবং চাঁদাবাজির বিপক্ষে। আজকে আমাদের এই মিছিলের মূল উদ্দেশ্য হলো পুরো দেশ থেকে চাঁদাবাজি নির্মূল করা। টিপ দাও, টিপ দাও, টিপ দাও, টিপ দাও। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কখনো চাঁদাবাজির পক্ষে ছিল না, সন্ত্রাসবাদীর পক্ষে ছিল না, থাকবে না। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর সংগঠক তাহিদ আলিফ উপস্থিত আছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হালিশহর থানা আহ্বায়ক শুভ ভাই এবং আরও উপস্থিত আছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হালিশহর থানা সদস্য সচিব মিরাজ ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ। এই মুহূর্তে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হালিশহর থানা সদস্য সচিব মিরাজ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব। মিরাজ ভাই উনি দিবে না বলতে ভাই, সময় নাই। আচ্ছা, এখন হালিশহর থানা বৈষম্য ছাত্র আন্দোলন এর আহ্বায়ক শুভ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় অতর্কিত অনেক অতর্কিত ঘটনা ঘটতেছে, ধর্ষণ, হত্যা, গুম, খুন, যেটা গত 2024 সালে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা ফেসিবাদকে বিতাড়িত করেছি, সেই ফেসিবাদ আবার জন্ম নিচ্ছে বাংলার বুকে, যেটা আমরা হতে দিব না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে গণঅভ্যুত্থানের অবসান হয়েছে এবং আমরা আবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাজপথে আছি। সকল প্রকার অন্যায়, অবিচার, জুলুমের বিপরীতে দাঁড়াতে আমরা সবসময় ছাত্র সমাজ রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ। আমি সংক্ষিপ্ত বক্তব্য জানার জন্য অনুরোধ জানাচ্ছি তৌহিদ আলিফকে, সংগঠক মহানগর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
ব্যাগটা রেখে দেন, লাগবে না। উপস্থিত আজকের এই বিক্ষোভ সমাবেশে হালিশহর থানা বৈষম্য ছাত্র আন্দোলন চট্টগ্রামের আহ্বায়ক, সদস্য সচিব, মুখ্য সংগঠক সহ আবামর ছাত্র জনতা এবং আশেপাশে প্রশাসনিক নেতৃবৃন্দ এবং সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা একত্রিত হয়েছি কোনো দলের বিপক্ষে না, আমরা আজকে একত্রিত হয়েছি কোনো সিস্টেমের বিপক্ষে না, আমরা আজকে একত্রিত হয়েছি আমাদের নিজেদের বিপক্ষে। কারণ আজ মানবতা এতটা খারাপ পর্যায়ে গিয়েছে যে একটা মানুষকে পাথর দিয়ে মেরে ফেলা হচ্ছে। আমরা আশেপাশের লোকজন তাকিয়ে তাকিয়ে ভিডিও করছি, তাকিয়ে তাকিয়ে আমরা তার শোকটা দেখতেছি, কিন্তু তাকে কি আমরা বাঁচাতে পারলাম না।
এটা আমাদের জন্য বড় দুর্বিষহ বিষয়। সুতরাং আমরা বলতে চাই, যাকে মারা হয়েছে সেও কোনো না কোনো রাজনৈতিক দলের একজন ব্যক্তিত্ব, যে মেরেছে সেও কোনো না কোনো রাজনৈতিক দলের ব্যক্তিত্ব। সুতরাং অপরাধীর কোনো দল হয় না, অপরাধীর কোনো ধর্ম হয় না, অপরাধী সেই অপরাধী। সুতরাং অপরাধীকে অপরাধী হিসেবে বিবেচনা করে সরকারের কাছে অনুরোধ করব যাতে তাকে শাস্তির আওতায় আনা হয়। এবং পাশাপাশি আমরা আমাদের এই যে সংগ্রাম শুরু হয়েছে, গত বছরের জুলাই আগস্ট থেকে আমাদের এই সংগ্রাম শুরু হয়েছে, এখনও পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। ছাত্র সমাজ রাজপথে আছে এবং রাজপথে থাকবে ইনশাআল্লাহ। এ ইনকিলাব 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 ইনকিলাব, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ তাহিদ আলী ভাইকে। এই মুহূর্তে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় মুখপাত্র বক্তব্য অনুরোধ করব।
এটা তো সাউন্ড নাই। না না, এটা ধরো না, মাইকটা ধরো। আসসালামু আলাইকুম, শোনা আছে? আরে দোস্ত, এই ছাত্র সমাজ আছে, থাকবে। যখনই কোনো অন্যায় হবে, অবিচার হবে, ছাত্র সমাজ ঠিক এইভাবে রাজপথে নামবে। আমরা ছাত্র সমাজ অন্যায়ের সাথে কখনো আপোষ করিনি, ভবিষ্যতেও করব না। আপনারা দেখেছেন বর্তমানে যে অবস্থাগুলো ঘটতেছে, যে সিচুয়েশনগুলো হচ্ছে, এসব কিছু অন্যায়ভাবে হচ্ছে। তারা কিভাবে কতটা ক্ষমতাবান তাদের মধ্যে যদি কাজ করে, কিভাবে একটা জনসমক্ষে একজন মানুষকে পাথর নিক্ষেপ করে মারতে পারে। তাদের ক্ষমতা এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তারা নিজেদেরকে এত পরিমাণ ক্ষমতাবান মনে করতেছে, একজন জনসম্মুখে পাথর নিক্ষেপ করে মারতেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা চাই না ভবিষ্যতে আর কেউ এই ধরনের সাহস করে এবং জনসম্মুখে শুধু একটা মানুষ না, একটা প্রাণীর গায়েও যাতে হাত দিতে 10 বার ভাবে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা চাই দেশের স্থিতিশীল অবস্থা ফিরে আসুক, হত্যা, গুম, খুন, চাঁদাবাজি এগুলো বন্ধ হোক, মানুষ সচেতন হোক এবং 10 জন এগিয়ে আসে যাতে অন্যায়ের বিরুদ্ধে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ তানিয়া ভোগকে। আমরা আমাদের এই প্রোগ্রাম থেকে আমরা আমাদের এই প্রোগ্রাম থেকে সবাইকে জানান দিতে চাই যে ছাত্র জনতার বাংলায় চাঁদাবাজ সন্ত্রাসের ঠাঁই নাই। এ বলে আমাদের এই প্রোগ্রাম আমরা এখানে সমাপ্ত করছি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ প্রোগ্রাম যোগ দেওয়ার জন্য। ইনকিলাব জিন্দাবাদ।
একটু আপনাদের এই যে আজকের এই প্রোগ্রামকে ঘিরে আপনারা কি ধরনের দাবি জানাচ্ছেন বা আপনাদের দাবি কি একটু বলেন।
আমাদের যে দাবিগুলো হচ্ছে যে আমরা সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, যে বাংলাদেশে চাঁদাবাজ থাকবে না, যে বাংলাদেশে সন্ত্রাসবাজ থাকবে না।
এর বাইরে আপনাদের আর কোনো কর্মসূচি আছে আজকের ইয়ে থেকে?
অতিথিকে জিজ্ঞেস করুন।
আজকের আন্দোলনকে ঘিরে আপনার প্রত্যাশাটা কি, মানে কি ধরনের দাবি জানাচ্ছেন আপনি?
এগুলো বন্ধ না হলে আমরা আবার রাস্তা রাখবো। আমরা 24 আন্দোলন করছি এগুলোর জন্য না, স্বাধীন বাংলাদেশ চাইছি, কিন্তু স্বাধীন বাংলাদেশ পাই নাই।
আপনারা কি ধরনের আগামীতে কর্মসূচি দিবেন বা কি ধরনের কর্মসূচি পালন করবেন?
আমরা যে কোনো পরিস্থিতিতে মাঠে থাকবো সব সময়। দেশে চাঁদাবাজি যেভাবে বাড়ছে, চাঁদাবাজের বিরুদ্ধে সবসময় আছি, ছিলাম, ইনশাল্লাহ থাকবো। আমরা বাংলাদেশ থেকে চাঁদাবাজ মুক্ত করবো ইনশাল্লাহ। আর যদি এভাবে হত্যা, গণহত্যা, এভাবে প্রকাশ্যে খুন যদি আরও বাড়তে থাকে, তাহলে আমরা আরও কঠোরত কঠোর অবস্থান করবো ইনশাল্লাহ।
আপনাদের দাবি কি আজকের এই প্রোগ্রামকে ঘিরে?
আমাদের দাবি হলো যে আমরা এই প্রায় 2000 শহীদের বিনিময়ে ধরতে গেলে পুনরায় স্বাধীনতা অর্জন করছি। বাক স্বাধীনতা বলেন বা গুমখুম থেকে আমরা আমাদেরকে জনগণকে মুক্ত করছি, সেই গুমখুম কেন আবার? আমাদের দাবি হলো যে আমরা হত্যা বন্ধ করতে চাই, চাঁদাবাজি বন্ধ করতে চাই। যদি এরপর কোনো প্রকার চাঁদাবাজি হয় বাংলার বুকে বা হত্যা হয় এরকম, তাহলে এটার দায় অ্যান্টিম গভর্নমেন্টকেও নিতে হবে, এটার দায় পলিটিক্যাল পার্টিকেও নিতে হবে। আমরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছিলাম, আছি, থাকবো। আমরা রাজপথে আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ। আর বৈষম্য ছাত্র আন্দোলনের যারা বলে, যারা বৈষম্য ছাত্র আন্দোলন ব্যানারের পিছনে অনেকে চাঁদাবাজি করতেছে, এটাও কিন্তু মিথ্যা না, অনেকে অনেক অকারেন্স করতেছে। আমরা বলবো আপনারা 2000 শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে রাজনীতি করতে পারবেন না, চাঁদাবাজি করতে পারবেন না। এবং শুধু এদেরকেই না, যাই রাজনৈতিক দলগুলো আছে সকলকে ইঙ্গিত দিতে চাই, আপনারা এত শত শত মানুষের শহীদদের বিনিময়ে, শহীদের রক্তের বিনিময়ে এবং এত মানুষ আহত হয়েছে, তাদের ধরতে গেলে তাদের লাশের উপর দাঁড়াই রাজনীতি করিয়েন না। দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের পিতা সম্মুন, অনেকে পিতার বয়সী, অনেকে দাদার বয়সী, আপনারা আমাদের ধরতে গেলে অনেকে আছে এমন আছে আমাদের স্বাধীনতার সময়কার লোক আছে বাংলাদেশ এখন বর্তমানে রাজনৈতিক দলে। আপনারা যদি এত বুঝার লোক হন তাহলে বাংলাদেশে কেন গুম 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 হচ্ছে বর্তমানে? হাসিনা ফেসিস হাসিনাকে, হাসিনা যদি গুম গুম করে হাসিনা দেশ থেকে বিতাড়িত হতে পারে, তো আপনারা কেন দেশে আছেন? এটার জবাব দেন।
এভাবে হলে তো একটা সরকার চলে না, এভাবে হলে একটা দেশ চলে না। মানুষ চায় শান্তি, মানুষ চায় সাধারণভাবে জীবনযাপন করতে, এভাবে হলে চলে না। আপনারা যদি না পারেন তাহলে আপনারা বলেন, আমরা ছাত্র সমাজ, আমাদের নেতৃত্ব আমরা খুঁজে নিব, আমাদের দেশের নেতৃত্ব আমরা খুঁজে নিব ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।